ব্রেক ডান্সার চুল থেকে মাস্ক থেকে শুরু করে সবগুলো কয়েনে পাওয়া যাচ্ছে। এখানে টি শার্টগুলো কয়েনে পাওয়া যাচ্ছে। Hey hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সকালে অনেক ভালো আছেন। আপনারা দেখছেন Gw Ifrat YouTube channel, সাথে আছি আমি ইফরাত। তো গাইস, আজকের ভিডিওটা কি নিয়ে চলেছে আপনার টাইটেল এন্ড থাম্বনেল অলরেডি বুঝতেই পারছেন। হ্যাঁ, আজকে আমরা গোল্ড সার্ভার খুলবো, যেই সার্ভার আপনারা সবকিছু কয়েনের মাধ্যমে কিনতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। গোল্ড সার্ভারটা খোলার জন্য আপনাদের সর্বপ্রথম প্লে স্টোরটা ওপেন করে দেবেন। প্লে স্টোরটা ওপেন করে দেওয়ার পর সার্চ আইকনে যাবেন, সার্চে লাগবেন পাওয়ার ভিপিএন লিখে আপনারা সার্চ করে দিবেন। এই ভিপিএনটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে তারপর আপনারা ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে, ক্রস এখানে ক্লিক করে ক্রস করে দেবেন। তারপর এখানে দেখবেন লেখা আছে অপটিমাল সার্ভার। অপটিমাল সার্ভারটাতে আপনারা ক্লিক করে দেবেন। অপটিমাল সার্ভার ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনারা নিচের মিলে একটু স্ক্রল ডাউন করবেন, তারপর দেখতে পারবেন তাইওয়ান লেখা আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন তাইওয়ান 4 লেখা আছে। যে তাইওয়ান 4 যদি আপনারা ক্লিক করেন তারপর দেখতে পারবেন তিনটা নেটওয়ার্কের স্পিড আছে। তো আপনারা উপরেরটাতে ক্লিক করে দিবেন। উপরেরটাতে নেটওয়ার্ক স্পিডটা সবসময় বেশি থাকে তাইওয়ান 1-এ। তো আপনারা তাইওয়ান 1-এ ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনার পাওয়ার বাটনে ক্লিক করে পাওয়ারটা অন করে দিবেন। তারপর অ্যাড আসলে অ্যাডটা সম্পূর্ণ দেখবেন। তারপর দেখার পর আপনারা বের হয়ে আসবেন। তারপর দেখতে পারবেন ভিপিএনটা অন হয়ে গেছে। তারপর গেমে চলে আসবেন। এখানে আপনাদের নতুন একটা ফেসবুক অ্যাকাউন্ট কিংবা নতুন একটা জিমেল অ্যাকাউন্ট লাগবে, যেটা আপনাদের কোনো সময় free fire অ্যাকাউন্টের সাথে কানেক্ট করা হয়নি। তো আমি এখান থেকে আমার একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছি, যেটা কোনো সময় free fire সাথে কানেক্ট করা হয়নি। তারপর আপনার নর্মালি ভাবে যেভাবে free fire অ্যাকাউন্ট খুলেন ওইভাবে একটা free fire অ্যাকাউন্ট খুলে নেবেন। এখানে আমার নামটা কোনোভাবেই নিচ্ছিল না, যতবার দিয়ে যাচ্ছিলাম ততবারই রং দেখাচ্ছিল। তো আমি এখান থেকে র্যান্ডম একটা নাম দিয়ে দিলাম। তো অ্যাকাউন্ট খোলার পর এখানে কেলি আমাদেরকে স্বাগতম জানাচ্ছিল। তো আপনারা চাইলে এই ম্যাচটা খেলতে পারেন কিংবা বের হয়ে যেতে পারেন। এখানে আপনাদের কিছুই দেখতে পারবেন না, বল, লাকি রয়্যাল অপশন কিছু দেখতে পারবেন না, যেহেতু আপনাদের লেভেল 2 লেভেল থাকবে। তো আপনাদের একটা ম্যাচ খেলতে হবে 3 লেভেল করার জন্য। তারপর একটা ম্যাচ বুইয়ে হয়ে গেলে তারপর দেখতে পারবেন 3 লেভেল হয়ে গেছে। আর এখানে স্টোর খুলে দিছে। কান্ট্রি যদি দেখেন তাইওয়ান লেখা আছে। স্টোরে যদি আপনারা যান তাহলে দেখতে পারবেন এই বান্ডিলগুলো আমাদের বাংলাদেশ সার্ভারে 1200-1500 ডায়মন্ড লাগে, ওই বান্ডিলগুলোই তাইওয়ান সার্ভারে মাত্র 99 ডায়মন্ডে কেনা যায়। তারপর ফ্যাশনে গেলে দেখতে পারবেন ব্রেক ডান্সের চুলটা রয়েছে মাত্র 1400 কয়েন আপনারা নিতে পারবেন। তার সাথে আপনারা কিছু ক্যাপ পেয়ে যাবেন। আর একটা ক্যাপ রয়েছে যেটা আমরা কৃষকের ক্যাপ বলে চিনি। মাস্কের মধ্যে রয়েছে দুইটা রেড মাস্ক, যেগুলো আপনারা মাত্র 1450 কয়েনের মধ্যে নিতে পারবেন। টি শার্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন পুরাতন অনেকগুলো টি শার্ট, যেগুলো প্রায় 6-7 বছর আগের টি শার্টগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। একটা ভিডিওতে তো আর এতগুলো দেখানো সম্ভব না, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা যদি অ্যাকাউন্টটা খুলেন তাহলে আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর টি শার্ট রয়েছে। এখানে আপনারা প্যান্টও পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর অনেক পুরাতন প্যান্টগুলো এখানে আছে। প্যান্টের পাশাপাশি এখানে আপনারা জুতাও পেয়ে যাবেন কয়েনে কেনার জন্য। আজকের ভিডিওটা এ পর্যন্ত কি। যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক না থাকলে একটা লাইক করে দেবেন, আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আমি বিদায় নিচ্ছি Gw Ifrat YouTube চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের সাথে আবার কোনো একটা নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।